নিজের জীবন তেজপাতা হওয়ার সত্ত্বেও বেস্টিরে মোটিভেট করা আমি। <laughs> তোমার কি মনে হয় তুমি যেটা করতেছো এটা ঠিক করতেছো? আমার বেস্টি আমারে কত করে মানা করছে যে তুমি ভালো না, তার সত্ত্বেও আমি তোমার সাথে রিলেশনশিপে গেছিলাম, আর এখন তুমি এইভাবে ব্রেকআপ করতেছো।
কইতেছি না আমি তোমার বালা পাই না।
প্লিজ বেবি, আমারে জাস্ট 2টা দিনের সময় দাও, আমি নিজের প্রুফ করতে চাই তোমার কাছে। প্লিজ এইভাবে আমার সাথে ব্রেকআপ করো না, please. I love you baby, please. তুমি জাস্ট এতটুকু কও, তুমি এতদিনের রিলেশনশিপ এইভাবে ভাঙ্গা দিতেছো, তোমার কি একটু আফসোস করতো না?
প্রথম কথা হইলো তুমি যেটা এতদিনের রিলেশনশিপ কইতাছো এটা মাত্র 3 দিনের রিলেশনশিপ। আর দ্বিতীয় কথা হইলো 3 দিনের রিলেশনশিপে কারোর কোনো আফসোস থাকে না, বুঝছো?
হ্যাঁ, হইতে পারে তোমার কাছে এটা 3 দিনের রিলেশনশিপ, কিন্তু আমি এই 3 দিনেই তোমারে আমার হাজবেন্ড, আমার জান, আমার প্রাণ, আমার সবকিছু মাইনা নিছিলাম। প্লিজ তুমি এইভাবে ব্রেকআপ করো না আমার সাথে।
হ্যাঁ তো তোমার কেডা কইছে আমারে 3 দিনে তুমি এতটা মাইনা লইতা? আমি তোমার তো অন্তর মায়া ফেলেছি।
Please baby, love you.
কইছি না আমি তোমারে বালা পাই না, আর breakup.
Please.
Breakup, breakup, breakup.
Hello, hello, hello. এরকম অসহায়ের মতো বেঁচে থাকার চেয়ে ভালো আমি আমার প্রাণটাই দিয়া দেই। ওয়েট, আমি কেন আমার প্রাণ দিমু? আমি থোড়ি দোষ করছি, দোষ তো ও করছে। আমি আমার বেস্টির কথা কিভাবে ভুললা গেলাম গা? যাইতেছে আমি আমার বেস্টিতে মোটিভেশন নিতে। আমার বেস্টি আমারে ভালো মতো বুঝে। আরে তোর কি তুই আস না? আ আ মা, আমি আমার বেস্টির বাড়ি যাইতেছি।
এই লতিকা, খাড়ো তুই।
বাসন দি তো চাচি দিল দইব কিলো, রাখো তোমার বাসন।
আশ্চর্য।
বেস্টি হ্যাঁ জানোস তুই আমার লগে। আরে তুই আমারে আওয়ার আগে একটা কল করবি তো নাকি তা? আ ব ব, কান্তাছিস কে রে? ওই হ্যাঁ, আমার লগে ব্রেকআপ কইরা লাইছে। আচ্ছা আমি আছি তো, তোর বেস্টি আছে তোর লগে, আমি তোরে মোটিভেট দেবো, তুই আ ব ব। কিন্তু তুই এটা কি করতেছিলি? ও আমি তো এই ফ্যানটা মুছতেছিলাম, তুই আ। ও।